হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো রাখি বন্ধন সিরিয়ালের ছোট্ট রাখি বড় হয়ে এখন কি করছে এবং তার বর্তমান বয়স কত। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাখি বন্ধন সিরিয়ালের ছোট্ট রাখির আসল নাম কৃতিকা চক্রবর্তী। তিনি দুই হাজার চোদ্দো সালে সতেরোই মে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স দশ বছর। বাংলা সিরিয়ালের আমরা অনেক শিশু শিল্পী পেয়েছি যারা তাদের অভিনয় গুণে বাংলা সিনেমার দর্শকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছেন। তাদের মধ্যে রয়েছে পটল, ভূতু, ঝিলিক, আরও অনেক শিশু অভিনেত্রী। এদের মধ্যে আরও একজন শিশু শিল্পী নিজের প্রতিভা গুণে সকল দর্শকদের মনে জায়গা করে নিয়েছে, আর সে হচ্ছে কৃতিকা চক্রবর্তী, যে তার ভক্তদের কাছে রাখি নামে পরিচিত। দুই হাজার ষোলো সালে আঠাইশে নভেম্বর স্টার জলসা চ্যানেলে শুরু হয়েছিল রাখি বন্ধন সিরিয়াল এবং দুই হাজার উনিশ সাল পর্যন্ত সিরিয়ালটি চলেছিল। সিরিয়ালের গল্পটি মূলত রাখি এবং বন্ধন নামে দুই ভাই বোনকে নিয়ে মূল চরিত্র দ্বারাই নির্মিত। এর জন্য তাদের নাম অনুযায়ী সিরিয়ালের নাম রাখা হয়েছিল রাখি বন্ধন। বাল্যকালে তাদের মা বাবা পথ দুর্ঘটনায় মারা যান এবং মৃত্যুর পর তারা তাদের জেঠির কাছে মানুষ হতে থাকে, কিন্তু তাদের জেঠি তাদের ভালো কিছু করা সহ্য করতে পারে না এবং তাদের বাড়ি থেকে বের করে দেওয়ার সব রকম চেষ্টা করতে থাকে তার জেঠি। তবে তার জেঠু তাদেরকে খুব ভালোবাসত। উল্লেখ্য, তাদের জেঠুর চরিত্রে অভিনয় করেছেন বাংলা সিনেমার বিখ্যাত কমেডিয়ান শুভাশিস মুখার্জি। অন্যদিকে রাখির দাদা বন্ধনের চরিত্রে অভিনয় করেছেন সোহম রায় চৌধুরী। সে সবসময় তার বোনকে আগলে রাখত। যাই হোক, কৃত্তিকা তার মিষ্টি হাসি এবং অসম্ভব সুন্দর অভিনয়ের মাধ্যমে সকল দর্শকদের মন জয় করে নিয়েছিল। আর এর থেকে বড় ব্যাপার হচ্ছে যে সেই সময় রাখির বয়স ছিল মাত্র চার বছর। আর একটি ব্যাপার হচ্ছে, স্টার জলসা সিরিয়ালে যতগুলি শিশু শিল্পী অভিনয় করেছেন তার থেকে সবথেকে ছোট শিশু শিল্পী হলো কৃতিকা। সে তার অভিনয়ে এতটাই জনপ্রিয় হয়ে গেছে যে এই বয়সে তার একটা বড় ফ্যান পেজ তৈরি হয়ে গেছে। রাখি বন্ধন ছাড়াও সে আরও একটি সিরিয়ালে গুড়িয়া যেখানে গুড্ডি সেখানেতে ফুলঝুরির চরিত্রে অভিনয় করেছেন। এছাড়া এটুকু বয়সে তাকে একটি স্ট্যান্ডার্ড কমেডি শোতে দেখা যায়। ইতিমধ্যে সে জিতে নিয়েছে সেরা শিশু শিল্পীর উপহার। রাখির অভিনয় দেখে অনেকে মন্তব্য করে যে ভবিষ্যতে রাখি অনেক বড় একজন স্টার হবে। অভিনয়ের দিক থেকে তার ধারে কাছে কেউ থাকবে না। সে রাখি বন্ধন সিরিয়াল করার জন্য পার এপিসোড পাঁচ হাজার টাকা করে পেত।
এবং এইটুকু বয়সে প্রায় দশ লক্ষ টাকার উপরে ইনকাম করেছে। যাই হোক, সিরিয়ালটির জনপ্রিয়তা এতটাই বেড়ে গিয়েছে যে এটি তামিল ভাষায় করে মিনমিনি পোকার নামে বিজয় সুপার চ্যানেলে টেলিকাস্ট করা হয়েছিল। সিরিয়ালে বড় রাখির চরিত্রে অভিনয় করেছেন শ্রাবণী ভূমিয়া এবং বড় বন্ধনের চরিত্রে অভিনয় করেছেন শুভজিৎ সাহা। তবে রাখি বন্ধন ছোট থাকাকালীন সিরিয়ালের যে জনপ্রিয়তা ছিল, বড় হওয়ার পর তা অনেকটা কমে যায়। তবে যাই হোক, আমি শুধু এইটুকু বলবো, চার বছর বয়সে রাখি ওরূপে কৃতিকা অভিনয়টি দেখার মতো ছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অভিনেত্রী কৃত্তিকা ওরূপে রাখিকে তোমাদের কেমন লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।